আসসালামু আলাইকুম। আজকে আমরা রাত্রের Rajshahi শহর দেখতে দেখতে যাব সেক্টর সেভেনে। সেক্টর সেভেন একটি kabab স্টেশন। এটি Rajshahi র বিমান চত্বরের মোড় হতে কিছুটা সামনে অবস্থিত। দেখুন রাস্তার চারিদিকে কত স্ট্রিট ফুড। বিমান চত্বরের এই রোডটাতে অনেক স্ট্রিট ফুডের দোকান বসে। এই যে আমরা চলে এসেছি সেক্টর সেভেনে। এই জায়গাটি কিন্তু আমার অনেক ভালো লাগে। আমি আগেও এখানে বেশ কয়েকবার এসেছি। এখানে আসলে মনে হয় কোনো একটি গ্রামে চলে এসেছি। এখানে কিন্তু খুব জোরালো কোনো লাইট জ্বালানো হয় না, কারণ এখানের গ্রাম গ্রাম পরিবেশটা বজায় রাখার জন্য এরা খুবই অল্প পাওয়ারের আলো জ্বালায়। এখানে সব গ্রামের পরিবেশের মতোই কাঠের টেবিল এবং বেঞ্চে বসার ব্যবস্থা করা হয়েছে। এখানে খেজুরের বিছানা পাতা আছে এবং কিছু কুশন দেওয়া আছে, এখানে বসেও আপনি খেতে পারেন। এই সেক্টর সেভেন কিন্তু দিনের বেলায় বন্ধ থাকে, এটি বিকেল থেকেই চালু হয়। এটি হচ্ছে সেক্টর সেভেনের কিচেন। এই যে বাহিরেও খাবার ব্যবস্থা রয়েছে, কিন্তু এখানে আলো খুবই কম। এই যে দেখুন সব জায়গায় কাঠের বেঞ্চ এবং টেবিল, প্রত্যেকটা টেবিলে একটি করে বাতি জ্বালানো রয়েছে।
এই যে সেক্টর সেভেনের খাবার মেনু, এখানে কিন্তু অনেক রকমের খাবার পাওয়া যায়। এখানে আসলে আপনার মনে হবে আপনি কোনো গ্রামের বাড়িতে চলে আসলেন। এখানে বসেও আপনি খাবার উপভোগ করতে পারবেন। দেখুন, মাটির বিভিন্ন পাত্র রাখা আছে, আরও আছে গরুর গাড়ির চাকা। আমরা এখন চলে যাচ্ছি।
ওই যে তোমার দুলা ভাইয়ের ইয়ে
রাত্রের শহর দেখতে দেখতে আমরা এখন বাসায় চলে যাব।
মাংস হবে সারা শহর। মরে, প্রচুর মরে আসতে পেরেছি, ঘুরে এসছে, একেবারে ঝকঝক করছে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হবে না।
আল্লাহ হাফেজ।